ঢাকা শহরের উত্তরের প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার ব্রিজ। এই ব্রিজটি হওয়ায় এই অঞ্চলের দৃশ্যপট পাল্টে গেছে। এখানে আগে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকতো, এখন সেই জ্যাম আর নেই। দৃষ্টিনন্দন এই ব্রিজের নিচ দিয়ে করা হয়েছে ওয়াকওয়ে। চমৎকার এই ব্রিজটির ফলে উত্তরান অংশের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থা হয়েছে আরও সহজতর। গাবতলীর চারপাশের জীবনযাত্রার মানও উন্নয়ন হয়েছে। চারপাশে দেখতে পাচ্ছি চমৎকার সব বিল্ডিং।